গর্ভাবস্থার 10টি অজানা তথ্য জানলে আপনি অবাক হবেন। আপনি কি জানেন গর্ভাবস্থার সময় একজন নারীর শরীরে এমন কিছু পরিবর্তন হয় যা সত্যি আশ্চর্যজনক? আজকের ভিডিওতে জানাবো গর্ভাবস্থার 10টি অজানা ও চমকপ্রদ তথ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ 7 নম্বর তথ্যটি জানলে আপনি সত্যি অবাক হবেন। 1. গর্ভাবস্থায় হৃদয় বেড়ে যায়। হ্যাঁ, ঠিক শুনেছেন, মায়ের হৃদয় তার স্বাভাবিক আকৃতি থেকে বড় হয়ে যায়, কারণ তখন শরীরে অতিরিক্ত রক্ত সঞ্চালন করতে হয়। 2. ঘ্রাণশক্তি হয়ে যায় অনেক তীক্ষ্ণ। গর্ভবতী নারীরা সাধারণত গন্ধের প্রতি অনেক বেশি সংবেদনশীল হয়ে পড়েন। এটা প্রাকৃতিকভাবে তাদের ক্ষতিকর খাবার বা পদার্থ এড়াতে সাহায্য করে। 3. গর্ভের শিশু মায়ের আবেগ অনুভব করতে পারে। মায়ের মন খারাপ থাকলে বা আনন্দিত হলে সেই আবেগ শিশুর উপরে প্রভাব ফেলে। 4. শিশুর হৃদয় স্পন্দন শুরু হয় মাত্র 5 সপ্তাহে। অনেকেই জানেন না, মাত্র 5 সপ্তাহে ছোট্ট ভ্রূণের হৃদয় প্রথমবারের মতো স্পন্দিত হতে শুরু করে। 5. গর্ভাবস্থায় চুল ঘন ও সুন্দর হয়। হরমোনের প্রভাবে অনেক মায়ের চুল গর্ভকালীন সময়ে ঘন, উজ্জ্বল ও ঝলমলে হয়। 6. গর্ভকালীন সময়ে মস্তিষ্কে সাময়িক পরিবর্তন ঘটে। মায়ের মস্তিষ্কে কিছু নিউরোলজিক্যাল পরিবর্তন হয়, যা তাকে আরও যত্নশীল ও অনুভূতি প্রবণ করে তোলে। 7. গর্ভস্থ শিশু স্বাদ নিতে পারে। প্রায় 13 থেকে 15 সপ্তাহ থেকেই শিশু মা যা খাচ্ছেন তার স্বাদ টের পেতে শুরু করে। 8. গর্ভকালীন হিক্কি শিশুর জন্য ভালো লক্ষণ। গর্ভে শিশুর হিক্কি হওয়া আসলে তার ফুসফুস ও স্নায়ুতন্ত্রের বিকাশের চিহ্ন। 9. গর্ভকালীন সময়ে কিছু নারীর পায়ের মাপ পর্যন্ত বড় হয়ে যায়। এই পরিবর্তন বেশিরভাগ ক্ষেত্রেই হরমোন ও অতিরিক্ত ওজনের কারণে হয়ে থাকে। 10. শিশুর কণ্ঠস্বর চিনতে পারে জন্মের আগেই। গর্ভের শিশুর শ্রবণশক্তি 25 সপ্তাহের মধ্যে তৈরি হয়ে যায় এবং সে মায়ের কণ্ঠ শুনে চেনা শুরু করে। গর্ভাবস্থা শুধুই একটি শারীরিক পরিবর্তন নয়, এটি একটি জাদুকরী অভিজ্ঞতা। এই আশ্চর্যজনক তথ্যগুলো জানলে বোঝা যায় মা হওয়া সত্যি একটি অলৌকিক যাত্রা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং অন্য মায়েদের সাথে শেয়ার করতে ভুলবেন না।